আমার প্রিয় সুধী বন্ধুরা, এই জান্নাতে আল্লাহ পাক দিবেন ওয়া উতুবিহি মুতাশাবিহাত। আল্লাহ পাক বলেন এইরকম করে আমি জান্নাত দান করে দিব এবং জান্নাতের মধ্যে পৃথিবীর যত ফল ফসলাদি আছে ওই ফসলগুলো আমি দান করে দিব। তাহলে রে যুবক, কথা মনে রাখবা, এই পৃথিবীর মধ্যে আমাদের জীবনটা কাটাতে হবে আল্লাহর প্রেম নিয়ে, নবীজির প্রেম নিয়ে। তাহলে আল্লাহ পাক আমাদের জন্য জান্নাত দান করে দিবেন। কোন সুবহানাল্লাহ। এবার আসেন দ্বিতীয় কথা, প্রত্যেক ইমানদারদের জন্যই আল্লাহ পাক জান্নাত দান করবেন, কিন্তু ইমানদারদের মধ্যে আবার ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস আছে। কথা বলেন, আমাদের বাংলাদেশে পদ পদবিতে ক্লাসিফিকেশন আছে না নাই? যেমন আমাদের হুজুর অ্যাসোসিয়েট প্রফেসর, আমাদের প্রফেসর এমদাদুল হক সাহেব, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অ্যাসোসিয়েট প্রফেসর, ওনাদের নিচে আছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, এরপরে আছে লেকচারার, এইরকম করে পদ আছে। ইমানদার ব্যক্তিদের মধ্যে কিন্তু ক্লাসিফিকেশন আছে। আপনাদেরকে যদি আমি একটা প্রশ্ন করি পুরস্কারও পাবেন। বলেন তো, ইমানদার ব্যক্তিদের মধ্যে ফার্স্ট ক্লাস ইমানদারের নাম কি? মাশাআল্লাহ, ফার্স্ট ডিভিশনে ফেল করলেন সবাই, জানেন তো সকলেই, কিন্তু আপনারা বলতে ভয় পাচ্ছেন যে হুজুর বলিটা কি। ইমানদারদের মধ্যে ফার্স্ট ক্লাস ইমানদারের নাম হচ্ছে মুত্তাকি। কথা বলেন, নাম কি? এই মুত্তাকি কারে বলে? যদি বলেন মৌলানা সাহেব, মুফতি সাহেব এক কথায় বুঝাইয়া দেন, ও আলেম ভাইয়েরা, আলিয়া মাদ্রাসার আলেম হও, কওমি মাদ্রাসার আলেম হও, জামাত ইসলামী হও, মিলাদ পড়ো আর না পড়ো, যেই কোনো দলের হও না কেন, আমার কথা নয়, আমার কথা নয়, আমি নেছার আহমদের কথা নয়। আলেম ভাইয়েরা ভালো করে শুনেন, মুত্তাকিদের বহু সংজ্ঞা আলেমরা দিয়ে থাকেন, কিন্তু আমার কাছে আমাদের মাযহাবের ইমাম ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির সংজ্ঞাটা বড় ভালো লেগেছে। আমাদের মাযহাবের ইমাম ইমাম আযম বলেন, মুত্তাকি কারে বলে জানোনি? মান সালাকা তরিকাল মুস্তাফা ফাহুয়াল মুত্তাকি। আল্লাহু আকবার বলো। মান সালাকা তরিকাল মুস্তাফা ফাহুয়াল মুত্তাকি। যেই ব্যক্তি তার জীবনটাকে আমার হাবিবের রঙে রঙিন করতে পেরেছে, আমার নবীর প্রেম প্রীতি মহব্বত নিয়ে জীবন কাটাতে পেরেছে, সে হচ্ছে সবচেয়ে বড় মুত্তাকি। অতএব প্রিয় সুধী, আজকে সমাজের মধ্যে মুত্তাকিদের মধ্যে কিন্তু ব্ল্যাকমেল করা হচ্ছে। আমাদের মনে হয় যে কিছু লোকেরা শুধু তাসবিহ হাতে নিয়ে রাস্তায় রাস্তায় হাঁটলে মনে হয় ওরাই মনে হয় মুত্তাকি। আসলে এটা ভুল ইনফরমেশন, আমাদেরকে মিস ইনফরমেশন দেওয়া হচ্ছে। প্রকৃত মুত্তাকি হচ্ছে আমার দয়াল নবীর সুন্নাহ মোতাবিক যারা জীবন পরিচালনা করবে, তারাই হচ্ছে সবচেয়ে বড় মুত্তাকি। জোরে বলো মারহাবা। এজন্য আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আমাদের প্রথম দাবি হচ্ছে আপনি যাই কিছু করেন আমার নবীর শানে বেয়াদবি করা যাবে? এই যুবক কথা বলো, নবীর শানে বেয়াদবি করা যাবে?
আর এটাই হচ্ছে মুত্তাকিদের প্রথম স্তর। আল্লাহ পাক বলেন, বান্দা শুনে রাখো, এই মুত্তাকি যারা হয়ে যাবে, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন উদখুলুহা বিসালামিন আমিনিন ওয়া নাযা'না মা ফি সুদুরিহিম মিন গিল্লিন ইখওয়ানান আলা সুরুরিন মুতাকাবিলিন লা ইয়ামাসসুহুম ফিহা নাসাবুন ওয়া মা হুম মিনহা বিমুখরাজিন। নাব্বি ইবাদি আন্নী আনাল গফুরুর রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। নাব্বি ইবাদি আন্নী আনাল গফুরুর রহিম। শোনো যুবক, মুত্তাকি কারে বলে? এই পৃথিবীতে আল্লাহ পাক যৌবন দিয়েছেন, এই পৃথিবীতে যৌবনের তাড়নায় পড়ে কোনো গুনাহ খাতা করবা না, রাতের গভীরেও করবা না, সূর্যের আলোতেও করবা না, মানুষকে ঠকাবা না। কারণ আমাদের পিছনে শয়তান মালাউন দুষ্ট বেঈমান আমাদের পিছনে পিছনে আছে, আমরা তো পাপ করবই। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীর মধ্যে শয়তানের ধোকায় পড়ে কুমন্ত্রণায় পড়ে যারা অন্যায় অপরাধ করবে না, আমার ভয়ভীতি অন্তরে নিয়ে চলবে, তারাই হলো মুত্তাকি। তার মানে যারা আল্লাহ পাকের ভয়ভীতি নিয়ে পৃথিবীর সমস্ত পাপ কর্ম থেকে নিজেকে হেফাজত করবে, বিরত রাখবে, তারাই হলো মুত্তাকি। যুবকরে মনে রাখবা, এই পৃথিবীর মধ্যে তুমি অন্যায় করবা কিভাবে? কারণ তুমি তো ইমানদার, তোমার ভিতরে এই ধারণা বদ্ধমূল থাকা দরকার। কারণ আল্লাহ পাক মহাগ্রন্থ আল কোরআনুল করিমের মধ্যে বলেছেন, বান্দারে তুমি যদি তিনজন মিলে কোনো অন্যায় করো, অপরাধ করো, রাতের গভীরে পৃথিবীর কোনো মানুষ তোমাদেরকে দেখতেছে না, মনে রাখবা চতুর্থ নম্বর আমি আল্লাহ পাক তোমার সাথে আছি। তিনজন মিলে যদি কোনো কাজ করো, চতুর্থ নম্বর আমি আল্লাহ আছি। দুইজন মিলে যদি কোনো অন্যায় করো, অপরাধ করো, দেয়ালের ভিতরে মনে করতেছো তোমাকে কেউ দেখতেছে না, কেউ জানতেছে না, পুলিশ জানে না, র্যাব জানে না, আর্মি জানে না, ইন্টেলিজেন্স ফোর্স গুলা জানে না, মনে মনে ভাবতেছো তুমি একা একা কোনো অন্যায় করে ফেলবা, অপরাধ করে ফেলবা। আল্লাহ পাক বলেন, বান্দারে যদিও তোমাদের গুনার খবর কেউ না জানে, সেটা যিনি জানেন তার নাম হচ্ছে আল্লাহ। ইন্নাল্লাহা আলিমুম বিজাতিস সুদূর। তিনি সামিউন বাসীর, তিনি সব দেখেন, অন্তঃকরণের ভিতরে কি আছে সেটাও যিনি জানেন তার নাম কি? একটু জিজ্ঞেস করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ।